আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ছোট্ট একটা মরিচের জমিতে। যদি আপনার মরিচের জমিতে পাতাগুলো এইভাবে মুড়িয়ে যায় তাহলে ভিডিওটা আপনার জন্য।
সাজ্জাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
সাজ্জাদ ভাই, এই জায়গায় কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কতটুকু জায়গার মধ্যে করছেন?
আমি আট শতাংশ জায়গার ভিতরে মরিচ চাষ করছি।
মালচিং দিয়ে করার পদ্ধতি থেকে?
মালচিং দিয়ে করার বুদ্ধিটা আসলে আমাদের বাহাউদ্দিন ভাই উনি দিয়েছিল যে আপনি মরিচ যেহেতু করতে চাচ্ছেন তো তাহলে আপনি আধুনিকভাবে করেন, কারণ মরিচের সব থেকে ক্ষতি যেটা করা হচ্ছে সেটা হলো ঘাসে আগাছা যেটা আর কি। এই আগাছা নিয়ন্ত্রণের ক্ষেত্রে উনি প্রথম পরামর্শটা দিয়েছিল যে মালচিং দিয়ে করার জন্য।
আমার মনে হয় মালচিং দিয়ে করার কারণে আপনার এই পর্যন্ত কতগুলো মরিচ বিক্রি করতে পারছেন?
এ পর্যন্ত আনুমানিকভাবে বলা যাচ্ছে যে প্রায় পাঁচশো থেকে ছয়শো কেজির মতো মরিচ বিক্রি।
ছয়শো কেজি মতো প্রতিদিন এভারেজ কতটুকু হয়েছে?
এভারেজ দেখা হচ্ছে আপনার পনেরো কেজি হয়েছে, কত সময় বিশ কেজি হয়েছে, হ্যাঁ আট শতাংশ জমি থেকে।
মানে আট শতাংশ জমি থেকে।
তারপর পুরোপুরি ভাবে দেখা যাচ্ছে হারভেস্ট করা হয় নাই, মাঝে মাঝে করা হয়েছে হয়েছে হিসেবে এভারেজে বিশ কেজির মতো এরকম আসে।
সাজ্জাদ ভাই, এখন আপনার গাছের মধ্যে দেখলাম অনেক কুপি লেগে গেছে, এটার কারণটা কি আপনার, মানে কি মনে করতেছেন এটা কিসের জন্য লাগছে?
এটা লেগে হচ্ছে আমার কয়েকদিন যাবত নিজে থেকে ওইরকম ভাবে পর্যবেক্ষণ করতে পারিনি। হারভেস্টে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন হয়ে গেছে। আর কিছুদিন আমার নিজের ব্যক্তিগত কিছু ঝামেলার কারণে আর কি জমিতে ওরকম ভাবে আসা হয় নাই। কিন্তু এখন পরিমাণে গাছে যে পরিমাণ ফলন আছে এই ফলনগুলো যেন ঠিকভাবে আমি তুলতে পারি এবং আমার গাছের কুকরিটা যেন ঠিক হয়।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আসলে সাজ্জাদ ভাইকে যখন প্রথমে আমরা এই পরামর্শটা দেই যে আসলে আধুনিক চাষাবাসে আসেন, তাহলে ভাই তো একজন শিক্ষিত মানুষ, তো বুঝবেন। তো গাছটা ছিল আপনি ওই সময় কি পরিমাণে বিক্রি করছিলেন?
আহ প্রথম অবস্থাতে আমার যেরকম পরিমাণে গাছটা ছিল ওরকম দেখা যাচ্ছে যে পার ডে আপনার এবারে যে বিশ কেজি পঁচিশ কেজি করে নিজেরা আসলে নিজেরা এইভাবে গাছ পরিস্থিতি বুঝে এরকম ভাবে তুলছে আর ভালো ছিল
ওই সময় কিন্তু গাছের পরিস্থিতি ভালো ছিল, সেটা আমি জানি। তো ভাইয়ের কিছু কিছু ভুল আছে যেটা আসলে আমরা বলছিলাম ওই সময়, কিন্তু সঠিক ভাবে পরিচর্যা না করার কারণে সেই ভুলটা বাই করে করার কারণে আজকে যে গাছের কুকরি বা এই সমস্যাটা দেখা যাইতেছে। তো আমরা ওই সময় প্রথমে ভাইকে বলছিলাম যে যখন নাকি বেড করবেন অবশ্যই তিন ফিটের মালচিংটা নেন অথবা চার ফিটের মালচিং নেন। তো তিন ফিটের মালচিং যদি নেন তাহলে আপনার দুই ফিট বেড করবেন, মাসে দেড় ফিট জায়গায় রাখবেন। আর যদি চার ফিট করেন তাহলে তিন ফিট বেডটা করেন, ডাবল বেড দিয়ে দিবেন, মানে এই লাইনটা হবে আপনার ডাবল। ভাই করছে কি, হ্যাঁ চার ফিটের মালচিং নিয়ে সে আবার এটাকে কাটিং করে মানে হাফ করে দিছে, যেখানে নাকি এক ফিট আসে আর কি উপরে, যে এক ফিট যদি হয় তাহলে এক ফিট জায়গাতে, সেই ক্ষেত্রে জায়গাটা আসলে এক ফিটই দূরত্ব কম হয়ে গেছে। কারণ এই দেখেন এটা এত মানে স্পেসটা কম হয়েছে, এই দুইটা দেখেন মিশে গেছে, এপাশ দুটো এক হয়ে গেছে। এখন এক হওয়ার কারণে যে বলবেন যে আসলে সমস্যাটা কি, সমস্যাটা হচ্ছে যদি জায়গা বেশি পায় গাছে, আলো বাতাস একটু বেশি পায়, তাহলে ফলনটা কিন্তু অটোমেটিক বেড়ে যায়। এবং আরেকটা সমস্যা হচ্ছে যে আমরা যখন বলছিলাম যে আপনি আমাদের স্পেশালটা নিয়মিত কন্টিনিউ করবেন, কিন্তু সে ব্যক্তিগত ঝামেলার কারণে এটা কন্টিনিউ করতে পারে না এবং তারপরে সমস্যাটা, এবং বলছি যখন নাকি আপনি হঠাৎ যদি দেখেন যে একটা কুকটি আসছে, এই যে এরকম আসছে, তখন এটাকে কাটিং দিবেন, যে কাটিং করে আপনি এটা মনে করেন যে একবার দূরে ফেলাই দিবেন, না দূরে দিলে পারে ওই এমন দূরে দিবেন এখান থেকে পোকা না। কাটিং করার পরে অবশ্যই এখানে ম্যানকোজেব এবং কার্বানডাজিম এটা স্প্রে করবেন। আর একটা সমস্যা যেটা দেখা যাচ্ছে, দেখছেন আগাছা, দেখেন, মালচিং ডেট করে বা গাছের যে গোড়ায় যে পরিমাণে আগাছাটা আসছে, এটা কিন্তু কন্টিনিউ করা ছিল, কারণ এটা তো একদিনে বড় হয় না, কত বড় হয়ে গেছে, এটা কিন্তু একদিনে হয় না, এই দীর্ঘদিন সময় লাগছে। এটা যখন হালকা ছিল প্রথমে সাথে সাথে তুলে দিত, তাহলে কিন্তু আপনার গাছটার শক্তিটা একটু বেশি হইতো, কিন্তু এই আগাছার কারণে কিন্তু রোগ বালাই বেশি বড় নেশা এখানে আক্রমণ করতেছে।
বর্তমানে গাছের যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে যে পরিমাণে সাজ আছে, এই ফলগুলো যেন আমি হাত ফুট আমার একটা জিনিস এইভাবে সমাধান বা কি চিকিৎসা পেতে পারি?
আ এর জন্য আসলে যে এ মাকড়নাশক লার্সিমাইট যেটা আছে যে একদম আপডেট, এই লার্সিমাইটটা আপনি নিয়মিত স্প্রে করতে হবে। কি আছে কুকরির জন্য আসলে ম্যাকটিজিন যেটা আছে এটা স্প্রে করেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। অবশ্যই কিছু সারের ঘাটতি আছে এবং কিছু ব্রণেরও ঘাটতি আছে দেখা দিতেছে। কিছু সার এবং বোরন, কিছু এমওপি এর ঘাটতির কারণ তবে যে রোগটা বুঝতে পারলাম যে এমওপি এর কারণে যে আসছে। এখন আপনি কিছু এমওপি যে ডোজটা আছে আমাদের সেটা নেন, নেওয়ার পরে স্প্রে করে দিবেন। সালফার লাগবে কিছু, ব্রণ লাগবে কিছু। তো এটা দিয়ে ম্যাগনেসিয়াম লাগবে সাথে কিছু দিয়ে আপনি ড্রেন দিয়ে যদি বৃষ্টি আসে তাহলে ভালো কাজ করবে। পরবর্তী এই কিছু ম্যাগনেসিয়াম এবং আপনার কিছু এমওপি এর সাথে মিক্স করে যখন দিবেন তখন এই মরিচের যে শক্ত ভাবটা আছে এটা কেটে যাবে, কেটে যায় আপনার নরম হয়ে আসবে এবং পরবর্তী যে এই যে শ্বাসগুলো আছে এই শ্বাসটা দ্রুত বের হয়ে আসবে।